আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা সবসময় চাই যে আল্লাহ যেন আমাদের উপর সন্তুষ্ট থাকেন, কিন্তু অনেক সময় জেনে বা অজানাই হোক আমরা অনেক কিছু করে ফেলি যা আল্লাহর পছন্দ নয়। ইসলাম সর্বোত্তম জীবন ব্যবস্থা, কোরআন জীবন চলার বিধান। ইসলামে বিশ্বাসী প্রত্যেক মুমিনের জন্য কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করাই আল্লাহর নির্দেশ। ইমানের সাক্ষ্য দেওয়ার পরও আল্লাহর অনেক বান্দা এমন কিছু কাজ করেন যা মহান আল্লাহ তাআলা পছন্দ করেন না। এগুলোর মধ্যে দৈনন্দিন জীবনেই আমরা এগুলো এত বেশি পরিমাণে করি যে এগুলো আমাদের কাছে নর্মাল হয়ে গেছে, কিন্তু এগুলো আল্লাহর কাছে মোটেও নর্মাল নয়। তাহলে আজ আমরা সেই বিষয়গুলো জানব আর নিজেকে সংশোধন করার চেষ্টা করব। হয়তো একদিনেই হবে না, কিন্তু চেষ্টা করলেই ধীরে ধীরে নিজেকে বদলানো যায়। এবার আমরা জেনে নিই যে আল্লাহর অপছন্দনীয় সেই কাজগুলো কি কি। এক, নামাজে অবহেলা করা। নামাজের সময় হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ না পড়ে অযথা দেরি করা কিংবা অলসতা করে বসে থাকা। আল্লাহ তাআলা কুরআনুল করিমে নামাজে অবহেলা করা লোকদের ব্যাপারে দুর্ভোগ রয়েছে বলে ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলেন, অতএব দুর্ভোগ সেই নামাজের জন্য যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর। যেহেতু আমি একটি মেয়ে, তাই আমি বলতে পারি যে মেয়েদের এই সমস্যা বেশি দেখা যায়, কারণ মেয়েরা বাড়িতে নামাজ আদায় করে আর মেয়েদের কোনো জামাত থাকে না, আর সংসারের কাজকর্ম করতে গিয়ে এটা প্রায়ই হয়ে যায়। কিন্তু আমাদের এই অভ্যাস ত্যাগ করতে হবে, একটু একটু করেই হোক নিজেকে সংশোধন করতে হবে আল্লাহকে রাজি করার জন্য। দুই, কুরআন তেলাওয়াতের সময় কথা বলা। যখন কোথাও কুরআন তেলাওয়াত করা হয় সেখানে প্রয়োজন ছাড়া কথাবার্তা বলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কুরআন তেলাওয়াত না শুনে অযথা কথাবার্তায় রহমত থেকে বঞ্চিত হয় মুমিন। কুরআনুল কারীমের নির্দেশনা হল, যখন তোমরা কুরআন তেলাওয়াত শুনতে পাও তখন চুপ করে মনোযোগ সহকারে তেলাওয়াত শুনো। আল্লাহ তাআলা বলেন, আর যখন কুরআন তেলাওয়াত করা হয় তখন তাতে কান লাগিয়ে রাখো এবং অযথা কথাবার্তা না বলে নিশ্চুপ থাকো, যাতে তোমাদের ওপর রহমত হয়। তিন, রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা। ইসলামের নির্দেশনা হল রোজার সময় ভোর রাত থেকে সন্ধ্যা পর্যন্ত এবং ইতিকাফ অবস্থায় স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। এ সময় স্ত্রী সহবাস করলে রোজা ও ইতিকাফ ভঙ্গ হয়ে যায়। রোজার সময় দিনের বেলা এবং ইতিকাফ অবস্থায় স্ত্রী সহবাস নিষিদ্ধ। সূরা বাকারায় আল্লাহ তাআলা এ বিষয়ে নির্দেশ দিয়েছেন। আমি ডিসক্রিপশন বক্সে সেই আয়াতটি দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে সেখান থেকে পড়তে পারেন। চার, কবরস্থানে বসে হাসাহাসি করা। কবরস্থান কিংবা মৃত ব্যক্তির স্মরণ মানুষকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়, আর কবরস্থানে বসে হাসাহাসি মৃত্যু সম্পর্কে বেখেয়ালের নামান্তর। তাই কবরস্থানে পরকালের কথা স্মরণ করে হাসাহাসি করা পরিত্যাগ করাই শ্রেয়। কবরস্থানে বসে হাসাহাসি করা মহান আল্লাহর অপছন্দনীয় কাজ। এমনিতেই কম হাসার এবং বেশি হাসার দিক নির্দেশনা এসেছে কুরআনে। আল্লাহ তাআলা বলেন, অতএব তারা সামান্য হেসে নিক এবং তারা তাদের কৃতকর্মের বদলাতে অনেক বেশি কাঁদবে। মুমিন মুসলমানের উচিত মহান আল্লাহর অপছন্দনীয় কাজগুলো থেকে বিরত থাকা, নামাজে অবহেলা না করে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করা, কোরআন তেলাওয়াত শুনলে মনোযোগ দিয়ে তা শোনা, রোজা অবস্থায় এবং ইত্তেকাফকালীন সময়ে স্ত্রী সহবাস থেকে বিরত থাকার পাশাপাশি কবরস্থানে বসে হাসাহাসি থেকে বিরত থাকা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আল্লাহর অপছন্দনীয় ও নিষিদ্ধ এই এই চারটি কাজ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আল্লাহ স্মরণে কুরআনের বিধিবিধানগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। আমিন।